সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। আজকে আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পত্রিকার পাতায় যতগুলো সাধারণ জ্ঞান বা সাম্প্রতিক সাধারণ জ্ঞান বলি সবগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চারটি প্রশ্ন আমরা আলোচনা করব জানুয়ারি এক থেকে জানুয়ারি সাত পর্যন্ত পত্রিকার পাতায় যেই সাধারণ জ্ঞানগুলো আসছে সেগুলোই। তো চলুন শুরু করি। সাপ্তাহিক জিকে প্রথম যেটা আছে, ছড়াশিল্পী সুকুমার বড়ুয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবে? উত্তর দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। এরপরে দুই নম্বর যে প্রশ্নটি আছে, তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিনিয়োগ বৃদ্ধিতে প্রথমবারের মতো চালু হয়েছে কোনটি? উত্তর এক্সপোর্ট এনক্লেভ। এটা চালু হয়েছে এই তিরিশতম বাণিজ্য মেলায়, যেটা বিনিয়োগ বৃদ্ধিতে প্রথমবারের মতো চালু হয়েছে। নাম্বার তিন, অক্সফোর্ড ইকোনমিক্সের তথ্য মতে দুই হাজার ছাব্বিশ সালে জিসিসি অঞ্চলের প্রবৃদ্ধি হতে পারে কত? দুই হাজার ছাব্বিশ সালে জিসিসি অঞ্চলের প্রবৃদ্ধি হতে পারে চার দশমিক চার শতাংশ। চার নম্বর প্রশ্ন, ফার্স নিউজ যে দেশ ভিত্তিক সংবাদ মাধ্যম? ফার্স ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাম্প্রতিক, আবারও বলছি, ফার্স নিউজ যে দেশ ভিত্তিক সংবাদ মাধ্যম, ফার্স নিউজ হলো ইরানের সংবাদ মাধ্যম। পাঁচ নম্বর, সরকারি হিসাব অনুযায়ী দেশের মোট জিডিপির কত শতাংশ এসএমই খাত থেকে আসে? উত্তর তিরিশ শতাংশ এসএমই খাত থেকে আসে। ছয় নম্বর প্রশ্ন, দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় কোন বন্দরকে? দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় চট্টগ্রাম বন্দরকে। সাত নম্বর প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে মিলান, ইতালিতে। আট নম্বর প্রশ্ন, হর্ন অফ আফ্রিকা, এই প্রশ্নটা আরও কয়েকবার এসেছে, বলতে কোন দেশসমূহ বোঝায়? হর্ন অফ আফ্রিকা বলতে সোমালিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া এবং জিবুতিকে বোঝায়। এরপরে আছে নয় নম্বর প্রশ্ন, এডেন বিমানবন্দর যে দেশে অবস্থিত? উত্তর এডেন বিমানবন্দর হারদামাউত, ইয়েমেনে অবস্থিত। দশ নম্বর প্রশ্ন, গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনী কর্তৃক নতুন সীমারেখার নাম কি? উত্তর ইয়েলো লাইন। নতুন শিখা সীমারেখার নাম হলো ইয়েলো লাইন। এরপরে আছে দশ নম্বর, গাজা ভূখণ্ডে, আচ্ছা এটা আমরা পড়েছি। এরপরে যাব আমরা এগারো নম্বর প্রশ্নে। এগারো নম্বর প্রশ্নটি, সম্প্রতি যুক্তরাজ্য কর্তৃক ভেনেজুয়েলায় পরিচালিত সামরিক অপারেশনের নাম কি?
উত্তর, সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনেজুয়েলায় পরিচালিত সামরিক অপারেশনের নাম হলো operation absolute resolve. Absolute resolve. বারো নম্বর কোশ্চেন, বাংলাদেশের রণসঙ্গীত প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বাংলাদেশের রণসঙ্গীত প্রথম প্রকাশিত হয় শিখা পত্রিকায়। পত্রিকা সংবলিত বা পত্রিকা থেকে আসা এই যে জিকেটি খুবই গুরুত্বপূর্ণ। তেরো নম্বর, ইয়েমেনের যে সশস্ত্র গোষ্ঠী স্বাধীনতার ডাক দিয়েছে তার নাম? ইয়েমেনের সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল অথবা এসটিসি স্বাধীনতার ডাক দিয়েছে। চোদ্দ নম্বর, মিয়ানমারের জাতীয় নির্বাচনে প্রথম ধাপে এগিয়ে থাকা দলটির নাম কি? মিয়ানমারের জাতীয় নির্বাচনে প্রথম ধাপে এগিয়ে থাকা দলটির নাম Union Solidarity and Development Party অর্থাৎ ইউএসডিপি। পনেরো নম্বর প্রশ্ন, ক্ষুদ্র ঋণ ব্যাংক কোন প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হবে? উত্তর, ক্ষুদ্র ঋণ ব্যাংক অর্থ মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হবে। ষোলো নাম্বার, অনলাইন ঘরে বসে ভ্যাট প্রদানে গৃহীত পদ্ধতি কি? ঘরে বসে অনলাইন ভ্যাট প্রদানে গৃহীত পদ্ধতি হলো ই ভ্যাট সিস্টেম। সতেরো নাম্বার, ভেনেজুয়েলায় সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের অনুমোদিত ফোর্সের নাম কি? যুক্তরাষ্ট্রের অনুমোদিত ফোর্সের নাম ডেল্টা ফোর্স। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাম্প্রতিক এবং পরীক্ষা আসার মতো এটা সাম্প্রতিক কোয়েশ্চেন। আঠারো নাম্বার, রোগ নির্ণয়ে এক্স I এর তৈরি নতুন চ্যাটবটের নাম কি? নতুন চ্যাটবটের নাম হলো গ্রোক এআই অথবা আচ্ছা তারপরে দেখি আমরা উনিশ নাম্বার, বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার নাম কি? বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার নাম বাংলাদেশ সংবাদ সংস্থা অথবা বাসস। বিশ নাম্বার, দুই হাজার ছাব্বিশ সালে এএফসি উইমেন্স এশিয়া কাপ আসর কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, দুই হাজার ছাব্বিশ সালে এএফসি উইমেন্স এশিয়া কাপ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়াতে। একুশ নাম্বার, নিকোলাস মাদুরোর অনুপস্থিতিতে দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? নিকোলাস মাদুরোর অনুপস্থিতিতে দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছেন ডেলসি রদ্রিগেজ। বাইশ নাম্বার, দুই হাজার ছাব্বিশ সালে সাতই ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? উত্তর, টি টোয়েন্টির দশম আসর অনুষ্ঠিত হবে। তেইশ নাম্বার প্রশ্ন, সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল অথবা এসটিসি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কোন দেশের মদতপুষ্ট? উত্তর, সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল সংযুক্ত আরব আমিরাতের মদতপুষ্ট। চব্বিশ নাম্বার প্রশ্ন, মংলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। পঁচিশ নাম্বার, সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? উত্তর, সুয়েজ খাল আফ্রিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে। ছাব্বিশ নাম্বার, কোন দুটি দেশের সাথে লড়াইয়ের মাধ্যমে ভেনেজুয়েলা স্বাধীন হয়? উত্তর, স্পেন ও ফ্রান্সের সাথে যুদ্ধের মাধ্যমে ভেনেজুয়েলা স্বাধীন হয়েছিল।
কেসিএনএ যে দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? কেসিএনএ উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। আঠাশ নাম্বার প্রশ্ন, ক্যারিবীয় অঞ্চলে স্বাধীন এবং সার্বভৌম দেশ কতটি? ক্যারিবীয় অঞ্চলে তেরোটি স্বাধীন এবং সার্বভৌম দেশ রয়েছে। উনত্রিশ, দেশে বর্তমানে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা কয়টি? দেশে বর্তমানে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা বাষট্টিটি। তিরিশ নাম্বার, সাহিত্যে অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? সাহিত্য অবদানের জন্য আল মাহমুদ দুই হাজার পঁচিশ স্বাধীনতা পুরস্কার পেয়েছেন। একত্রিশ, প্রশ্নটা একটু বড়, আমরা এটা ভালো করে খেয়াল করব। সামরিক বাহিনীর সদস্যদের সামরিক বাহিনীর সদস্যদের ও প্রশিক্ষণ ও সরকারি দায়িত্ব পালনের জন্য সাশ্রয়ী আন্তর্জাতিক ভ্রমণের সুবিধার্থে বাংলাদেশ সেনাবাহিনী ও ইথিওপিয়ান এয়ারলাইন্সের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় কবে? উত্তর, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। বত্রিশ নাম্বার প্রশ্ন, বিএসএফ ফেলানি খাতুন নামে কিশোরীকে গুলি করে হত্যা করে কবে? বিএসএফ ফেলানিকে হত্যা করে সাত জানুয়ারি দুই হাজার এগারো সালে। তেত্রিশ, বিশ্বের ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বের ক্ষমতাধর দেশের তালিকা বাংলাদেশের অবস্থান সাতচল্লিশতম। চৌত্রিশ, সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম the house of the nation. পঁয়ত্রিশ, বাংলাদেশ সরকার সর্বোচ্চ আয় করে যে খাত থেকে? বাংলাদেশ সরকার সর্বোচ্চ আয় করেন মূল্য সংযোজন কর অথবা ভ্যাট থেকে অথবা মূসক থেকে। ছত্রিশ নাম্বার, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপিত হবে কোথায়? ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপিত হবে কুড়িগ্রামে। সাঁইত্রিশ প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য ঘোষণা করা হয় কোনটিকে? দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হলো আসবাবপত্র। আটত্রিশ, আন্তর্জাতিক সময়মান অনুযায়ী ইংরেজি নতুন বছর সবার আগে কোন দেশে শুরু হয়? ইংরেজি নতুন বর্ষ সবার আগে শুরু হয় কিরিবাতি নামক দেশে। উনচল্লিশ, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ডাকনাম কি? দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাম পুতুল। চল্লিশ, ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী জনসমাগমস্থলে ধূমপান করার অপরাধে কত টাকা জরিমানা করা হয়েছে? উত্তর দুই হাজার টাকা। একচল্লিশ, সাহিত্যে নোবেলজয়ী মারিও ভার্গাস ইয়োসা কোন দেশের সাহিত্যিক? উত্তর পেরু। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে কি পরিমাণ প্রবাসী আয় এসেছে? উত্তর তিন হাজার তেত্রিশ কোটি মার্কিন ডলার। তেতাল্লিশ নম্বর, পানামা খাল কোন মহাসাগরে যুক্ত করেছে? কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? উত্তর পানামা খাল প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। চুয়াল্লিশ নাম্বার, বর্তমানে পানামা খালের নিয়ন্ত্রণকারী দেশ কোনটি? উত্তর পানামা।
পঁয়তাল্লিশ, সিরিয়ার মুদ্রার নাম কি? সিরিয়ার মুদ্রার নাম সিরিয়ান পাউন্ড। ছেচল্লিশ, সম্প্রতি একুশতম সদস্য হিসাবে আনুষ্ঠানিকভাবে ইউরোজোনে যোগ দিয়েছে কোন দেশ? উত্তর বুলগেরিয়া। সাতচল্লিশ নম্বর, নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র জোহরান মামদানির জন্মস্থান কোথায়? উত্তর উগান্ডা। আটচল্লিশ, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে বিলুপ্ত করে কয়টি বিভাগ গঠন করা হয়? রাজস্ব বোর্ডকে বিলুপ্ত করে দুইটি বিভাগ গঠন করা হয়। ঊনপঞ্চাশ, মেঘ বলে চৈত্রে যাব, দুহাতে দুই আদিম পাথর কাব্যদ্বয়ের রচয়িতাকে? কাব্যদ্বয়ের রচয়িতা আহসান হাবিব। পঞ্চাশ, তুজম্বুর আলী কোন সাহিত্যিকের ছদ্মনাম? তুজম্বুর আলী জসিম উদ্দিনের ছদ্মনাম। একান্ন, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা অথবা সার্ক কখন গঠন করা হয়? উনিশশো পঁচাশি সালে গঠন করা হয়। বাউন্ন নম্বর, বহুজাতিক কোম্পানি বার্কশায়ার হ্যাথাওয়ে এর বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা কে? উত্তর গ্রেগ অ্যাবেল। তিপ্পান্ন, বিশ্বের মোট জনতার কত ভাগ এশিয়া মহাদেশে বসবাস করে? উত্তর ষাট শতাংশ। তাপমাত্রা কত হলে, চুয়ান্ন নাম্বার, তাপমাত্রা কত হলে তা তীব্র শৈত্যপ্রবাহ হিসেবে গণ্য করা হয়? উত্তর চার দশমিক এক শূন্য থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস। পঞ্চান্ন, পৃথিবীর গভীরতম স্থানের একটি সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। ছাপ্পান্ন, ঐতিহাসিক মনরো ডকট্রিনের উদ্যোক্তাকে? ঐতিহাসিক মনরো ডকট্রিনের উদ্যোক্তা জেমস মনরো। সাতান্ন, এটা কিন্তু প্রশ্নের সাথে বা তার যে ডকট্রিন বা তার যে মতবাদ সে মতবাদের সাথে তার নামের একটা মনরো ডকট্রিন, জেমস মনরো। সাতান্ন, গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত স্বায়ত্তশাসিত অঞ্চল? উত্তর গ্রিনল্যান্ড ডেনমার্কের অন্তর্গত স্বায়ত্তশাসিত অঞ্চল। আটান্ন, দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ দলের অধিনায়ককে? উত্তর লিটন দাস। উনষাট, বিশ্বের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা বিওয়াইডি কোন দেশভিত্তিক কোম্পানি? উত্তর চীন। ষাট, তেভাগা আন্দোলনের অন্যতম প্রধান নেত্রী কে ছিলেন? তেভাগা আন্দোলনের অন্যতম প্রধান নেত্রী ইলা মিত্র। একষট্টি, এলপিজি এর পূর্ণরূপ কি? উত্তর লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এই ছিল জানুয়ারি এক থেকে জানুয়ারি সাত তারিখ পর্যন্ত বিভিন্ন পত্রিকায় এবং বিভিন্ন মিডিয়ায় আসা যে গুরুত্বপূর্ণ একষট্টিটি general_knowledge। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।